মাত্র 12,000 টাকা।
12,000 টাকা।
ডেলিভারি চার্জ বাংলাদেশের 64 জেলায় ফ্রি, 1 টাকা অ্যাডভান্স করতে হবে না।
প্রিন্স ডায়না।
কারোর সাথে কিন্তু কথা বলে না। মালয়েশিয়ান এমডিএফ প্রসেসিং বোর্ডা তৈরি করানো, গুণে প্রকার 20 বছর গ্যারান্টি, কালারের 10 বছর গ্যারান্টি।
জি জি জি। দামটা
লাভ খাট, লাভ খাট তো একদম ভাইরাল আমাদের।
আবার গ্লাসও করা আছে।
জি, গ্লাসের কাজ করানো আছে। চান মডেল খাট, তেঁতুল বিসি কালার ভিতরে কাজ করানো। প্রেসিডেন্ট, কি অনেকে বলতে পারেন মুকুটের মাথা।
ইরাকের প্রেসিডেন্ট।
মহারাজা খাট 6 ফিট 7 ফিট সেমি বক্সগুলো ভাঙ্গা যায় বলে।
আচ্ছা, জি
হ্যাঁ, আতুরদা বাড়ি দিলে কি অথবা জোরে গুসা দিলে ভাঙ্গা জায়গা।
জি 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 জি।
আজকে আমরা টেস্ট করব, দেখবো ভাঙ্গিনি কখনো। হ্যাঁ, একটা তিন গোলাপ খাট, পুরো একদম সেগুন কাঠের ফাইবারটা।
তিন গোলাপ খাট হবে, সেগুন কাঠের ফাইবার দেওয়া।
ডিম খাটের কালার হবে দুইটা, এই একটা কাঠ কালার, এই একটা হোয়াইট সাদা কালার।
আচ্ছা,
থ্রি কাঠ যারা একদম সিম্পলের ভিতরে পছন্দ করেন, থ্রি ডিজাইনের আনারস মডেল খাট, ডোনাল্ড ট্রাম্প বাসন টো একদম ভাইরাল, কালো মানে লাভ খাট।
হ্যাঁ হ্যাঁ, ডোনাল্ড ট্রাম্প মডেল।
লাভ খাটের ফাইবারটা কত কষ্ট করে দেখাই দেন, যেমন সেগুন কাঠের ফাইবার দেখছেন, চায়না মডেল খাট, হোয়াইট সাদা, গোল্ডেন কালার, লাভ মডেল, মায়া মায়া লাগে।
এগুলো ও, এইটা এক কালার, এ এক কালার
এই যে আরেকটা কালেকশন, যাদের সকালবেলা ড্রেসিং এর সামনে যাইতে হয়, এই খাট কিনলে আর ড্রেসিং এর সামনে যাইতে হইব না।
অপশন আছে, একদমই ইউনিক। জি,
লতা মডেল খাটের হাইটটা দেখেন, বিশাল বড় মাপের হাইট,
লতা মডেল, একবারে আপনার চাইতেও লম্বা, পিছনে একটা চকচক করতেছে।
চকচক তো করবেই। মহারাজা হোয়াইট সাদা।
মহারাজা। সালামু আলাইকুম দর্শক, চলে আসলাম হৃদয় লেখার ফার্নিচারে। দেখাবো আপনাদের ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। ফুল ভিডিও দেখবেন তাহলে ভালো মতো বুঝতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ করা থাকবে। প্রবাসী ভাইরা ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। ঢাকা কিংবা ঢাকার আশেপাশে যারা আছেন অবশ্যই শোরুমটা স্বচক্ষে ভিজিট করে যাবেন। কিভাবে আসবেন আমি নাসির ভাইয়ের কাছ থেকে জেনে নেব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আমিও ইনশাল্লাহ অনেক অনেক ভালো আছি। শোরুমেতেও শত শত ফার্নিচার।
জি অবশ্যই, হৃদয় লেখার ফার্নিচার মানে কিন্তু ভাইরাল।
আচ্ছা,
এটা দুদিন আগে পরে সবাই ইনশাল্লাহ কিন্তু আপনারা জানেন, কিছুদিন পর আস্তে আস্তে কুরবানি, তার জন্য আমরা কিন্তু 1 থেকে 1.5 মাস আগেই আমরা অফারগুলো চালু করে দিই, হ্যাঁ সবাই যেন কিনতে পারে, তার জন্য আজকের ভিডিও থেকে আমরা শুরু করে দিব ঈদের অফারটি চালু করে দেওয়ার জন্য।
জি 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 জি। আচ্ছা আচ্ছা আচ্ছা
ঠিক আছে, আজকে কিন্তু অফার অনুযায়ী থাকবে, যেমন কুমিল্লা, নোয়াখালী, চাঁদপুর, চট্টগ্রাম, এদিকে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা, আমরা ফুল ভিডিও দেখলেই বুঝতে পারবো।
এক কথায় কি বাংলাদেশের 64 জেলা একদম ফ্রি থাকবে, 1 টাকাও অ্যাডভান্স করতে হবে না।
Cash on delivery.
জি অবশ্যই ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, ঠিকানাটা একটু বলে দিয়েন।
ঢাকা যাত্রাবাড়ির শনিআখরা, শনিআখরার দক্ষিণ সাইডে জিয়া সরণি ব্রিজ, আলামিন জামিল মসজিদের পাশ। অনেকে আবার চিনেন, অবশ্যই নামা শ্যামপুর বললেন এক নামে সবাই চিনি ইনশাল্লাহ।
আচ্ছা, স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, অবশ্যই যোগাযোগ করবেন।
জি অবশ্যই, দুইটা নাম্বার আছে, দোনোটা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
শুরু করবেন।
সকাল 10টা থেকে রাত্রে 11টা পর্যন্ত যে কোনো টাইমে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে ফার্নিচার কিনতে পারবেন।
আচ্ছা, শুরু করবেন কি দিয়া?
জি অবশ্যই শুরু করবো সর্বপ্রথমে সাদা পরিখাটটা দিয়ে।
সাদা পরিখাট।
জি অবশ্যই সাদা পরিখাট, এটা আছে 6 ফিট বাই 7 ফিট সেমি বক্স।
আচ্ছা, এগুলো কত সাইজে করা কি আসাই বিষয়?
আমাদের খাটগুলো থাকবে 1.5 ইঞ্চির ভিতরে একদম সলিড। এই দেখো তোর কষ্ট করে দেখাই দেন, পিছনের অংশটা একদম সলিড থাকবে।
আচ্ছা, জি জি জি, একদম সলিডের মধ্যে।
কেউ যদি 100 যদি ফাঁকা যদি প্রমাণ করতে পারে, এই জায়গা থেকে আমরা 2 টাকার তারে ফ্রি গিফট করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, একটার পরিবর্তে দুইটা ফ্রি।
জি অবশ্যই দুইটা ফ্রি করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, দামটা কেমন পড়বে?
অনলি মাত্র 15,500 টাকা।
ডেলিভারি তো ফ্রি থাকবেই।
ডেলিভারি চার্জ বাংলাদেশের 64 জেলায় ফ্রি।
আমরা এদিক থেকে আরেকটা কালেকশন দেখে যাই, মহারাজা।
এদিকে আরেকটা আছে মহারাজা খাট। জি অবশ্যই মহারাজা খাট গোল্ডেন কালার ভিতরে কাজ করানো, এদের একটা ব্লু কালার ফোমে কাজ করানো, সাইডও ব্লু মাঝখানে ব্লু, যেদিকে তাকাবেন এদিকে ব্লু আর ব্লু।
হ্যাঁ, আচ্ছা,
কারো যদি বলেন না আমার এই তুর্কি স্যুট বেলমেটটা চেঞ্জ করবো, অন্য কালার নিব, অবশ্যই আমি করে দিব ইনশাল্লাহ।
বাড়তি কোনো টাকা লাগবে?
এক টাকা লাগবে না, টাকার কোনো অপশন নেই আমার এই জায়গায়।
এখন যা প্রাইস আছে এই প্রাইজই হবে।
জি অবশ্যই অনলি মাত্র 16,000 টাকা।
কত প্রাইস? কত? 16,000 টাকা।
জি অবশ্যই।
আচ্ছা, পাশাপাশি আরও কালেকশন আছে, এই যে দেখেন।
এই যে তারপর আরেকটা আছে জালিকারা ডিজাইনের ভিতরে কাজ করানো, 6 ফিট 7 ফিট সেমি বক্স, মাত্র 14,000 টাকা।
হ্যাঁ, এটাও সেমি বক্সে করা। আচ্ছা, 14,000 টাকা।
জি অবশ্যই।
আচ্ছা, সূর্য মানে,
সূর্য খাট, বাঘের সাফা কাপড় দিয়ে সুন্দর করে বরফি করে শিলির ভিতরে ডায়মন্ড দিয়ে কিন্তু কাজ করানো।
আচ্ছা, এই যে স্টোনগুলো আবার খোলার সম্ভাবনা নাই তো?
এগুলা কখনো উঠবে না, কখনো উঠবে না, এইভাবে কিন্তু টানলে কখনো উঠবে না।
আচ্ছা, এগুলো ভিতরের থেকে আটকানো আছে।
জি অবশ্যই লাইলন সুতা কিন্তু কাজ করানো, এটা মাত্র 14,500 টাকা।
এটা প্রাইস কেমন পড়বে?
জি অবশ্যই ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
14,500। আচ্ছা, আমরা এদিক থেকে আরও কিছু দেখে যাই।
এই যে এদিকে আরেকটা আছে একদম সিম্পলের ভিতরে, যারা এই কাঠটা পছন্দ করেন তাদের জন্য আমি মনে করবো একদম লাকি কপাল এটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পারফেক্ট। আচ্ছা
এটা কিন্তু কইছে আপনার লাইট ব্যালেন্সের দিয়ে করানো, একদম কিন্তু লাইট, যেমন সেগুন কাঠের মতন কিন্তু দেখতে দেখা যাবে।
আচ্ছা,
এটার দাম অনলি মাত্র 14,000 টাকা।
প্রাইসটা? আচ্ছা, আমরা এইটা দেখে যাই একটু।
এই যে এদিকে আরেকটা সূর্য খাট, কাঠ কালার ভিতরে তিনটা কালার দিয়ে কম্বিনেশন করানো, কাঠ colour, black colour, gold colour, maroon colour হচ্ছে তুর্কি স্যুট বেলমেট।
সূর্য, maroon, বেলভেটটা।
এটা লেক্সার এসে সেম ডিজাইন, আমাদের প্রতিটা খাট থাকবে সেম ডিজাইন, অনলি মাত্র 14,500 টাকা।
আচ্ছা, এটা প্রায়
জি অবশ্যই ডেলিভারি সম্পূর্ণ একদম ফ্রি, একদম ফ্রি থাকবে ইনশাল্লাহ।
14,500 টাকা। ডেলিভারি থাকবে ফ্রি, সারা বাংলাদেশ 64 জেলায় হোম ডেলিভারি। এখান থেকে লক্ষ টাকার ফার্নিচার কিনলেও প্রবাসী ভাই যারা আছেন বিশেষ করে তারা একটু এই ভিডিওটা ফলো করবেন, অগ্রিম টাকা 1 টাকাও লাগবে না।
জি অবশ্যই। এই দিয়ে দিকে আরেকটা আছে দেখতে পারেন, হ্যাঁ এটা হচ্ছে চান মডেল খাট।
এটা হচ্ছে চান মডেল,
জি অবশ্যই চান মডেল খাট, তেঁতুল বিসি কালার ভিতরে কাজ করানো, 6 ফিট 7 ফিট সেমি বক্স, অনলি মাত্র 14,500 টাকা।
14,500 টাকা
বাংলাদেশে ওপেন চ্যালেঞ্জ করে কব, এতগুলা খাট নিয়ে কি এত কম টাকা রেটে কেউ ইনশাল্লাহ দিতে পারে নাই, ভবিষ্যতে ইনশাল্লাহ পারবে না।
ইনশাআল্লাহ।
ওপেন চ্যালেঞ্জ, কেউ যদি পারেন সরাসরি দেখাই দিবেন।
আচ্ছা আচ্ছা, আমরা এই কালেকশনটা দেখে যাই, মহারাজা।
জি অবশ্যই। এই যে মহারাজা খাট, মহারাজা খাট 6 ফিট 7 ফিট সেমি বক্স, ঠিক আছে, এটার দাম অনলি মাত্র 16,000 টাকা।
আচ্ছা,
জি এর ভিতরে কত আছে কমে পারবে, ঠিক আছে, এই যে পিছনে কালার করবে না, ঠিক আছে, এই যে জায়গায় কালার করবে না, তাইলে আর 500 টাকা কমও পারবে আমার থেকে।
16,000 টাকা। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে, এ অবশ্যই যাচাই বাছাই করবেন আগে।
জি অবশ্যই যাচাই করে নিতে হবে, টাকাও আপনার, ফার্নিচার আপনার, ডিসিশনও কিন্তু আপনার, ঠিক আছে।
আচ্ছা, অবশ্যই। জি জি জি, হ্যাঁ, চুরি রিং।
এই এদিকে আরেকটা চুরি রিং খাট, যেটা বলে রিং খাট, একদম ভাইরাল, গুলশান বনানী ঢাকা সিটি সব থেকে বেশি চলে এটা।
আচ্ছা আচ্ছা,
গুলশান বনানী নিউ মার্কেট বারিধারা বসুন্ধরা মিরপুর সব জায়গায় চলে, 300 ফিটে ইউজ পরিমাণ চলে।
কিন্তু ওদিক থেকে নিলে কমপক্ষে 5-7 হাজার টাকা বেশি লাগবে।
জি অবশ্যই অনলি মাত্র 14,000 টাকা।
এটা এখন কত?
জি মাত্র 14,000 টাকা।
14,000 টাকা। আচ্ছা, এইটা কি তিন গোলাপ খাট হবে এটা?
এই দিকে একটা তিন গোলাপ খাট। জি অবশ্যই এটা কিন্তু পুরো একদম সেগুন কাঠের ফাইবারটা, যে প্রথম দেখবেন তে অবশ্যই বলতেই হবে এটা সেগুন কাঠের ফাইবার, কিন্তু এটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ প্রসেসিং বোর্ডা তৈরি করানো।
আচ্ছা, লেগ সাইড সেগুন কাঠের ফাইবার দেওয়া। আচ্ছা, জি জি জি,
গুণে পোকার 20 বছর গ্যারান্টি, কালারের 10 বছর গ্যারান্টি, মাত্র 14,500 টাকা।
দামটা 14,500 টাকা।
জি অবশ্যই।
আচ্ছা, এদিক থেকে আরও কালেকশন আছে।
সারা জীবন শুনে আইছেন কি এদেরগুলো ভাঙ্গা যায় বলে, হ্যাঁ আতুরদা বাড়ি দিলে কি অথবা জোরে গুছা দিলে ভাঙ্গা জায়গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, জি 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 জি,
আজকে আমরা টেস্ট করব, দেখবো ভাঙ্গিনি কখনো। হ্যাঁ কি শব্দ হচ্ছে?
তার মানে অ্যালো শিট অনেক হেভি।
এটা অরিজিনাল এসএস এর এলো শিট যেটা বলা হয়, এটা কোনো গ্লাসের অপশন না।
আচ্ছা, জি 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 জি, আচ্ছা,
এটা কিন্তু লেগসের এসে সেম ডিজাইন, 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স, অনলি মাত্র 25,000 টাকা, Delivery charge free.
আবার delivery free।
এই এদিকে আরেকটা রাজা খাট, হ্যাঁ এদিকে আরেকটা মহারাজা খাট, এই যে মহারাজা খাট 6 feet 7 feet same to same design থাকবে, মাত্র 16,000 টাকা।
আচ্ছা, এদিকে আরও আছে দেখেন হিউজ পরিমাণে কালেকশন। এই যে মহারাজা leg side headset ম্যাচিং 16,000 টাকা।
জি অবশ্যই। এই যে এদিকে আরেকটা ড্রিম খাট, ড্রিম খাটের কালার হবে দুইটা, এই একটা কাঠ কালার, এই একটা হোয়াইট সাদা কালার।
এই যে এদিকে একটা আছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যার যেটা ভাল লাগে
জি অবশ্যই, যার যেটা ভালো লাগে নিতে পারেন ইনশাল্লাহ।
শুধু এটা স্ক্রিনশট দিলেই হবে।
জি অবশ্যই, যদি বলেন কেউ মাঝখানের কাপড় চেঞ্জ করবেন, সাইডের কাপড় চেঞ্জ করবেন, কি আর্টিফিশিয়াল লেদার করবেন, অবশ্যই করে দিব। ওই ক্ষেত্রে 10 টাকা বাড়তি দিতেও হবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই অবস্থায় কত প্রাইস?
অনলি মাত্র 22,000 টাকা।
22,000 টাকা।
জি অবশ্যই।
এই খাটটা হবে কিন্তু ফুল বক্সে।
জি ফুল বক্স।
আচ্ছা, এদিকে আরেকটা কালেকশন আছে।
এই যে এদিকে একদম জালির ভিতরে কাজ করানো, আর্টিফিশিয়াল লেদার দা কাজ করানো, ঠিক আছে, মাত্র 14,000 টাকা।
হুম হুম, আচ্ছা, 14,000 টাকা।
জি অবশ্যই।
আচ্ছা, এদিক থেকে
এই যে এদিকে আরেকটা আছে 3D ডিজাইনের আনারস মডেল খাট, ঠিক আছে, 6 ফিট 7 ফিট সেমি বক্স, মাত্র 15,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এদিকে একটা দেখি একটু লাভ মডেলের, আবার গ্লাসও করা আছে, ফুল বক্সে হবে।
এই যে এদিকে আরেকটা লাভ খাট, লাভ খাট তো একদম ভাইরাল আমাদের। জি গ্লাসের কাজ করানো আছে লেক্সের এই সাইড। হ্যাঁ অবশ্যই, বাংলাদেশের এরকম কোনো জেলার লোক বাদ নাই জানি আমার এই খাটটা ব্যবহার করে না, বাংলাদেশের 64 জেলায়।
আচ্ছা আচ্ছা, মানে অনেকেরই চাহিদা এই খাটটার।
আর জি অবশ্যই, এটার দাম অনলি মাত্র 22,000 টাকা,
দামটা বলে দিন একটু। দেখেন ফুল বক্সের এত বড় একটা খাট মাত্র 22,000, ডেলিভারি থাকবে ফ্রি।
সম্পূর্ণ একদম ফ্রি,
সুখবর হচ্ছে প্রবাসী ভাইদের জন্য অ্যাডভান্স করা লাগবে না, ক্যাশ অন ডেলিভারি।
1 টাকা অ্যাডভান্স করতে হবে না ইনশাল্লাহ। জি ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, আমরা এদিকেরটা দেখে যাই।
এই খাটটা হচ্ছে 5 ফিট বাই 7 ফিট, যাদের মাঝারো সাইজ লাগে তারা এই খাটটা দেখতে পারেন ইনশাল্লাহ।
হুম হুম হুম, আচ্ছা,
এটার দাম অনলি মাত্র 13,500 টাকা, আর এটার বড়টা নিলে 14,500 টাকা, 1000 টাকা ডিফারেন্স।
13,500। আচ্ছা, এই কি প্রেসিডেন্ট?
প্রেসিডেন্ট কি অনেকে বলতে পারেন মুকুটের মাথা।
দেখেন ইরাকের প্রেসিডেন্ট।
এই যে সাইডের কাজটা দেখেন, পুরো একদম বাঘের গর্জনের মতন কিন্তু।
জি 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 জি, একদম পুরা বডিতে কাজ আছে।
জি জি অবশ্যই, অনলি মাত্র 22,000 টাকা, ফুল বক্স মাত্র 22,000 টাকা।
আচ্ছা, ফুল বক্সের খাট 22,000। আচ্ছা, এইটা দেখে যাই একটু, মহারাজা।
এই যে এদিকে আরেকটা মহারাজা খাট, জি অবশ্যই, মাত্র 16,000 টাকা।
আচ্ছা, এছাড়া কিন্তু আরও কালেকশন আছে, দেখেন এইটা দেখে যাই আমরা একটু।
জি অবশ্যই। এই যে এদিকে আরেকটা দেখতে পারেন, হ্যাঁ এটা সেমি, এইটা হচ্ছে আমাদের এল কাট।
এটা কিন্তু কি মডেল বলেন জানি? এল মডেলের খাট।
জি অবশ্যই, এটা সেমি বক্স যদি নেন এটার দাম পড়বে 19,000 টাকা, ফুল বক্স নিলে 21,000 টাকা।
আচ্ছা, হুম হুম, আর ফুল বক্সে 21,000 টাকা। এই যে এদিকে আরেকটা কালেকশন ছিল।
জি অবশ্যই। এই যে এদিকে আরেকটা আছে, হ্যাঁ এটা কিন্তু এলো শিটের, এই যে এভাবে ঘুষালে কখনো ভাঙার চান্স থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কেউ যদি বলেন আতর দিয়ে ঘুষাইবেন কোনো সমস্যা নেই, ফেরত দিতে পারেন, অনলি মাত্র 25,000 টাকা।
25,000 টাকা, ডেলিভারি থাকবে ফ্রি সারা বাংলাদেশ।
জি অবশ্যই, সম্পূর্ণ একদম ফ্রি, সম্পূর্ণ একদম ফ্রি।
এদিকে আরও কালেকশন আছে দেখেন, রিং মডেল, সুরি রিং।
জি অবশ্যই। এই দিকে একটা চুরি রিং কাঠ, হ্যাঁ এটা চুরি রিং কাঠ যারা একদম সিম্পলের ভিতরে পছন্দ করেন তাদের জন্য এই এই খাটটা বিশেষ করে কুমিল্লার মানুষের একদম ফেভারিট।
আচ্ছা,
কুমিল্লার, নোয়াখালী আর ফেনী এই তিন জেলার মানুষ একদম ফেভারিট এই খাটটা।
মানে বেশি পছন্দ।
জি অবশ্যই, একদম ইউজ পরিমাণ চলে।
আচ্ছা, সেইভাবে কি দামটা আবার বেশি নেন নাকি?
না, এটা কখনো না, মাত্র 16,000 টাকা।
কত রাখেন? এ তো আর 4 বছর আগের দাম।
4 বছর আগের দাম, যান 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র 15,500 টাকা।
আবার দেখেন স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, যোগাযোগ করবেন
বর্তমানে কিন্তু সব জিনিসের দাম বাড়তি, আমি কিন্তু 10 টাকা কোনো কিছু বাড়াই নাই, অবশ্যই সবাই জানেন।
অবশ্যই। আরও কমাই নিলাম।
জি অবশ্যই।
আচ্ছা, আমরা এইটা দেখে যাই একটু ড্রিম।
এই দিয়ে দিকে আরেকটা ড্রিম কার্ড, হ্যাঁ, এটার বড়টা হচ্ছে ফুল বক্স 22,000 টাকা, আর এটি হচ্ছে কদ্দুর হাইট কদ্দুর নিচা, হ্যাঁ, এটা সেমি বক্স, তার জন্য মাত্র 16,000 টাকা।
আর হ্যাঁ হ্যাঁ 16,000 টাকা।
জি অবশ্যই, কেউই দিতে পারবে না ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে এইটা কি মডেল বল?
এই দিয়ে আরেকটা Donald Trump version 2।
Donald Trump 2।
জি অবশ্যই, সবাই তো আর ওয়ানটা ব্যবহার করতে পারে না, ওয়ানটা অনেক বড় হাইট, অনেক দাম, তার জন্য আমরা মডিফাই করে কত ছোট করে নিয়েছি, মাত্র 16,500 টাকা।
আচ্ছা, হুম আচ্ছা, 16,500।
জি অবশ্যই। এই দিয়ে দিকে আরেকটা গ্লাস কাট।
এই যে দেখেন, এগুলো গ্লাস করা আছে কিন্তু।
জি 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 অবশ্যই, এই দিয়ে তিনও সাইড গ্লাসের কাজ করানো।
আচ্ছা, আবার বেলভেট দেওয়া আছে, খুবই চমৎকার।
জি অবশ্যই, আবার হেড বক্স করানো আছে, মোবাইল, মানি ব্যাগ, পানির বোতল রাখার জন্য।
হেড বক্স করা আছে, মোবাইল মানি ব্যাগ রাখা যাবে।
জি অবশ্যই, মাত্র 17,000 টাকা। জি অবশ্যই।
17,000 টাকা। আচ্ছা, আমরা এদিক থেকে আরেকটা দিকে উড়াল পঙ্খী, পঙ্খিরাজ।
এই দিয়ে দিকে আরেকটা পঙ্কিরাজ ডিজাইন খাট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 16,000 টাকা।
জি জি অবশ্যই, পঙ্কিরাজ ডিজাইন খাট, 6 ফিট 7 ফিট সেমি বক্স, মাত্র 16,000 টাকা। জি অবশ্যই।
এই যে এদিকে এটা জানে কি?
এই আমাদের একদম ভাইরাল কালো মানে কি অনেকে বলতে পারেন
হ্যাঁ হ্যাঁ, ও
গাবতলির কি ড্রন ডিপ জল, কালো মানিক ডিপ জল এটা।
ডন, ওরে বাবা, কালারটা কিন্তু জোস কালার।
জি অবশ্যই, কালো মানিক ডিপ জল, মাত্র 14,500 টাকা। জি অবশ্যই, বাংলাদেশের 64 জেলায় ফ্রি ডেলিভারি, 1 টাকা অ্যাডভান্স করতে হবে না।
14,500 টাকা, ডেলিভারি সারা বাংলাদেশ। এই যে এদিকে আরেকটা কালেকশন আছে, প্রিন্স ডায়না, কথা কয় না, আবার ঘরে নিলে ঠিকই আপন হয়ে যায়।
প্রিন্স ডায়না, কারোর সাথে কিন্তু কথা বলে না। জি অবশ্যই, ঘরে যাবেন একদম কাছে টেনে নিব।
আচ্ছা,
6 ফিট বাই 7 ফিট সেমি বক্স, মাত্র অনলি, আগের রেট ছিল 18,000, বর্তমানে কুরবানি ঈদ উপলক্ষে 2,000 টাকা ডিসকাউন্ট, delivery charge free, only মাত্র 16,000 টাকা।
আর এখন আবার delivery free। আচ্ছা, এদিকে আছে লাভ মডেল, এগুলো
এই যে লাভ খাট, লাভ খাটের ফাইবারটা কত কষ্ট করে দেখাই দেন, যেমন সেগুন কাঠের ফাইবার দেখছেন, যেমন একদম সেগুন কাঠের ফাইবার, অনলি মাত্র 16,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
ও আচ্ছা আচ্ছা, 16,000 টাকা। আচ্ছা, আমরা এদিক থেকে দুইটা ডিজাইন পাশাপাশি, এইটা এক কালার, এ এক কালার, চমৎকার।
এই যে চায়না মডেল খাট, চায়না মডেল খাট, হোয়াইট সাদা, গোল্ডেন কালার, আর্টিফিশিয়াল লেদার দোনোটি, যেইটা ভালো লাগে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, স্ক্রিনশট দিলেই হবে।
কিছুক্ষণ পর দেখাই দিব তুর্কি স্যুট বেলমেটের, যেইটা নেবেন অনলি মাত্র 17,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
ও প্রাইসটা বলে দিয়েন একটু। 17,000 টাকায়। আচ্ছা, আপনার পিছনে একটা চকচক করতেছে,
চকচক তো করবেই, মহারাজা হোয়াইট সাদা ডুকুপিন যেটা বলা হয়, মাত্র 16,000 টাকা।
মহারাজা। আচ্ছা, 16,000 টাকা।
কখনো শুনছেন কিং সাইজ হেড বক্সের ভিতরে করানো মাত্র 12,000 টাকা খাট?
হুম হুম আজকে দেখাবেন।
আজকে দিব ইনশাল্লাহ। এই সেই হেড বক্স দেখছেন, কিং সাইজ মাত্র 12,000 টাকা সেমি বক্সে, শুধু একটা না, হিউজ পরিমাণ থাকবে ইনশাল্লাহ, ডেলিভারি চার্জ ফ্রি।
ও মাত্র 12,000, তাও সেমি বক্সে করা, ডেলিভারি তো ফ্রি থাকবেই, অ্যাভেলেবল আছে। এটা কি চায়না নাকি?
এইটা China model version 3,
China, China 2, China 3, হ্যাঁ সব আছে
China 1, China 2, China 3, China 4 কিছুদিন পর ইনশাল্লাহ কুরবানিদের পর বার করবো ইনশাল্লাহ।
আপডেট। অবশ্যই আমাদের পেজ ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন কালেকশন পেয়ে যাবেন।
জি অবশ্যই, যত বেশি শেয়ার করবেন এত বেশি আমরা ডিজাইন তৈরি করব।
আচ্ছা, আমরা একটু চায়না এটার দাম জানে যাই, 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা। জি অবশ্যই।
আচ্ছা, এদিকে আরেকটা আছে, আর রাউন্ড শেপ করা আছে কিন্তু দেখেন।
এই যে এদিকে আরেকটা কিন্তু দেখতেছেন, হ্যাঁ জি অবশ্যই, হিট বক্সের ভিতরে করানো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সারা বাংলাদেশ ওপেন চ্যালেঞ্জ, কি 12,000 টাকা কিং সাইজের খাট, ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে 64 জেলাতে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে ওই পাথুরিয়া, পাথুরিয়া থেকে ওই সুন্দরবন, ওই সুন্দরবন থেকে বান্দরবন, কেউ দিতে পারবো না।
সোজা কথা গাড়ি চললেই যাবে।
জি অবশ্যই, গাড়ির চাক্কা যে পর্যন্ত ঘুরবে এই পর্যন্ত আমার দায়িত্বে, গাড়ির চাক্কা না ঘুরবে আপনার দায়িত্বে, আপনি মালটা নামাই রেখে দিবেন, ডেলিভারি ম্যানের ফুল টাকাটা পেড করে দিয়ে দিবেন।
আচ্ছা, দামটাও একটু বলে দিন।
অনলি মাত্র 12,000 টাকা।
12,000 টাকা।
ওই টেকনাফ যাবে গা 12,000 টাকা, ওই তেতুলিয়া যাবে গা 12,000 টাকা, লন মাত্র 15,000 টাকা।
জি জি জি। তা ওই চান মডেল দেখেন, মাঝখানে লাভ দেওয়া আছে,
22 ক্যারেট গোল্ড, লাভ কিন্তু মাঝখানে লাভ। কেউ যদি বলেন এই লাভের জায়গায় আমার গ্লাস করে দেন, করে দেবো ইনশাল্লাহ, অবশ্যই করে দেবো ইনশাল্লাহ।
অবশ্যই যোগাযোগ করতে হবে।
1 টাকাও দাম বাড়তি রাখবো না, ওয়াদা দিলাম, ওয়াদা দিলাম, 1 টাকাও দাম বাড়তি রাখবো না।
আচ্ছা আচ্ছা, এই প্রাইসে থাকবে, এই দামই থাকবে।
এই দেমই, এই দে বলছি তুর্কি সুইট বেলমেট দিয়ে আপুদের একদম ক্রাশ কিন্তু এটা, পার্পেল কালার বলে অনেকে এটা।
এই যে না, আবার কিন্তু গ্লাসটা কিন্তু রাউন্ড শেপ করা আছে, চমৎকার।
জি অবশ্যই রাউন্ড শেপের ভিতরে। অনেকে ভাবতে পারেন গ্লাস জোড়া, যদি জোড়া যদি হয় খাট ফেরত দিয়ে দিবেন, রাখবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে জোড়া পাইলে ফেরত।
জি অবশ্যই, অনলি মাত্র 17,000 টাকা।
আচ্ছা, দামটা বলে দিন, 17,000 টাকা। এই যে এইদিকেরটা দেখি, লাভ মডেলের,
জি অবশ্যই। এই যে এদিকে আরেকটা লাভ মডেল, মায়া মায়া লাগে, লাভের দেখলে মায়া মায়া লাগে।
মায়া মায়া, ও মায়া, এটা
এই সেই পার্কে যায় জানি বাদাম খাইতেন, মনে আছিল প্রেমিকার সাথে, এই সেই ভালোবাসার মানুষের সাথে, এই সেই ভালোবাসার লাভ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই কথা আবার মনে পড়ে যাবে।
তার জন্যই তো বললাম ওনাকে দেখলে আমার মায়া মায়া লাগে।
আচ্ছা, জি জি জি, ও 16,000 টাকা।
অনলি মাত্র 16,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
পাশাপাশি আরেকটা কালেকশন আছে, মহারাজা, শুধু কালার পরিবর্তন, দামটা কিন্তু আগের মতোই।
জি অবশ্যই। এই দে মহারাজা তুর্কি সুট বেলমেট দিয়া বরফি কালার শিলি দিয়ে কাজ করানো, এই সেম থাকবে মাত্র 16,000 টাকা।
আচ্ছা, এদিকে আরেকটা কিন্তু, আচ্ছা চায়নাটা দেখি আর।
সব জিনিসের দাম বাড়বে, আমার দাম কখনো আমি বাড়াবো না, আমার ফার্নিচারের দাম। এই যে চায়না মডেল আর একটা কিন্তু, ঠিক আছে, এই খাটটা কিন্তু আমাদের ধানমন্ডি চলে যাবে 1 তারিখে, তার জন্য আগে আমরা এটা কমপ্লিট করে রাখা আছে।
হ্যাঁ, ও
কাস্টমারের মাল কাস্টমার অর্ডার করছে, আমার দোকানে এনে থুয়ে দিব, ওনার মাল ওনার যে কোনো টাইমে নিয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা,
ঠিক আছে, ওনার ফোন দিবে, আমি পাঠাই দিব।
কততে বিক্রি করলেন, কততে পাঠাইতেন?
এইটা 6 ফিট বাই 7 ফিট সেমি বক্স, মাত্র 17,000।
হ্যাঁ, 17,000 টাকায়।
জি অবশ্যই।
আচ্ছা, এদিকে আরেকটা আছে লাভ মডেলের মধ্যে, মানে ফুল বডি কাজ করা।
যারা ফোম ছাড়া গর্জিয়াসের ভিতরে পছন্দ করেন, যারা গর্জিয়াসের ভিতরে পছন্দ করেন তাদের জন্য এই খাটটা রেটটা রাখবো গর্জিয়াসের থেকে কম।
হুম, আচ্ছা, একবারে হ্যাঁ,
যদি হাতে নকশা করতে গেলে ম্যাক্সিমাম 15,000 টাকা লাগবে শুধু নকশার বিল।
মজুরির দাম আপনি
15,000 টাকা নিব না আমি, মাত্র 13,500 টাকা সেম অবস্থায় দিয়ে দিব।
এই সেম বক্স খাট দিয়ে দেবেন।
হাইসা বিছানা গুড়া মেহগনি কাঠের থাকবে।
আচ্ছা, এদিকে একটা মিডিয়াম খাট।
এই যে এদের আরেকটা থাকবে সূর্য কাঠ, 5 ফিট বাই 7 ফিট, 6 ফিট বাই 7 ফিটে নিলে ডাবল দশা থাকবে।
আচ্ছা,
হ্যাঁ, 5 ফিট বাই 7 ফিটে নিলেও ডাবল দশা থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একই থাকবে।
জি অবশ্যই।
আচ্ছা,
5 ফিট বাই 7 ফিট 13,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট 14,500 টাকা।
হ্যাঁ,
চায়না মডেল ভার্সন 3, হোয়াইট সাদার ভিতর কাজ করানো, তুর্কি সুইট বেলমেট দিয়ে কাজ করানো, একদম মিটিং, মাত্র 16,000 টাকা।
এই যে চায়না 3। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 16,000 টাকা।
জি অবশ্যই। এই যে লাভ মডেল, গোল্ড কালারের ভিতরে লাভ মডেল, যে অবশ্যই ফুল বক্স, একদম ভাইরাল, মাত্র 22,000 টাকা।
এই যে লাভ ফুল বক্স হবে। আচ্ছা, দামটা বলে দিন একটু। 22,000 টাকা।
জি অবশ্যই। এই দিকে একটা গ্লাসের ভিতরে কাজ করানো।
এই যে গ্লাস মডেল করা, একদম
জি অবশ্যই। এটাও কিন্তু আমাদের অর্ডারই খাট, এটা খাটটা থাকবে ফুল বক্স, মাত্র 19,000 টাকা।
ফুল বক্স 19,000 টাকায়।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ একদম ফ্রি থাকবে।
এই যে আরও একটা কালেকশন আছে, একদমই ইউনিক।
এই যে আরেকটা কালেকশন, যাদের সকালবেলা ড্রেসিং এর সামনে যাইতে হয়, এই খাট কিনলে আর ড্রেসিং এর সামনে যাইতে হইব না, একের ভিতরে দুই।
জি, মানে একের ভিতরে দুই, খাট কিনবেন, ড্রেসিংয়েও ব্যবহার করতে পারবেন।
এই যে দেখেন মাঝখানে বিশাল বড় আকারের গ্লাস দিয়ে দিছে, যে অবশ্যই ফুল বক্সে করানো এটা অনলি মাত্র 23,000 টাকা।
এটা তো ফুল বক্সে নাকি? আচ্ছা, দামটা কেমন পড়বে এটা? 23,000 টাকা।
ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
এই যে একটা আছে, সূর্য খাট হবে এটা।
এই দিয়ে সূর্য খাট, গোল্ডেন কালারের সাথে আর্টিফিশিয়াল গোল্ডেন সুইট বেল দিয়ে কাজ করানো, 6 ফিট বাই 7 ফিট সেমি বক্স, অনলি মাত্র 14,500 টাকা।
আচ্ছা, কত? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 14,500।
জি অবশ্যই। এই যে এদিকে আরেকটা লতা মডেল খাট, লতা মডেল খাটের হাইটটা দেখেন, বিশাল বড় মাপের হাইট।
এই যে লতা মডেল, একবারে আপনার চাইতেও লম্বা।
জি জি অবশ্যই।
আচ্ছা, এটার দাম কত?
এটার দাম অনলি মাত্র 17,000 টাকা, সেমি বক্স এটা।
17,000 টাকা। আচ্ছা, এদিকেরটা দেখে একটু, তিন গোলাপের খাট,
এই দিকে আর একটা তিন গোলাপ খাট, তেঁতুল বিসি কালার ভিতরে মেরুন কালার তুর্কি সুইট বেল দিয়ে কাজ করানো, মাত্র 14,500 টাকা।
খুবই সুন্দর ফুটছে। আচ্ছা, এদিকে আরেকটা আছে লাভ মডেলের, মানে বিভিন্ন কালার দেখালাম, যেটা পছন্দ হয় 22,000 টাকা।
লাভ খাট, জি অবশ্যই জি জি অবশ্যই অনলি মাত্র 22,000 টাকা। জি অবশ্যই মাত্র 22,000, মাত্র 14,000 টাকা।
এইদিকেরটা দেখে একটু, কাঁঠাল কালারের মধ্যে 14,000 টাকা।
জি অবশ্যই। ওপেন চ্যালেঞ্জ, আজকের ভিডিওতে যে একটা রেট দিছি, কোনো কারখানাদার কোনো দোকানদার যদি পারে এই ফার্নিচারের ব্যবসা ছেড়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, জি হ্যাঁ, মানে সোজা কথা হচ্ছে পাইকারিরা যে দামে নিয়ে যায়, পাইকাররা তো আর এক পিস নেয় না।
জি অবশ্যই। ভাই দোকানদাররা নিলে ম্যাক্সিমাম খাট নেয় 50 পিস, নিলে কি করে জানেন, দোকানে যাওয়ার পর একটা চেক দেয়, চেকটা কি খাতের একটা পিসটা, আজকে ডেট দিয়েছে ব্যাংকে টাকা নাই, আপনি চেক দিয়ে কি করবেন, কোনো মূল্য আছে?
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ও হ্যাঁ, কিচ্ছু করার নাই।
আর বিয়স তো ক্যাশ টাকা দিবে, তাহলে ওনাকে দিব না কেন?
এই জন্যে এই সুযোগ সুবিধা।
পাইকারি দামই দিয়ে দিব ওনাকে, পাইকারের সাথে ব্যবসা করবো না, আপনার বিয়সের সাথে ব্যবসা করব, এক টাকা অ্যাডভান্স নিব না।
আচ্ছা, অবশ্যই অবশ্যই, মানে লাভ কম করলেও ক্যাশটা নগদ আসতেছে।
আর পাইকার মাল কিনতে হলে অ্যাডভান্স টাকা দিতে হয়, তারপর একটা চেক ধরাই দেয়, নাহলে ক্যাশ দিলে 2-4 20 হাজার টাকা বাকি থাকে, ওনার পিছে টাকার জন্য ঘুরতে হয়।
জি
আর যদি খুচরা দোকানদার কাছে গেলে হ্যাঁ ওনারা কি করে, এই খাটটা যেমন 17,000 টাকা রেট, ওনার নেয় 25,000 টাকা, আপনি আমার থেকে কিনেন মাত্র 17,000 টাকা, আবার ডেলিভারি চার্জ ফ্রি, এক টাকাও লাগবে না ইনশাল্লাহ।
হ্যাঁ জি, আমার বাড়িতে পৌঁছে দিয়ে আসবো, আমার অগ্রিম তো লাগবেই না। আচ্ছা, আপনাদের কারখানা যদি কেউ ভিজিট করে নেয় আসতে
অবশ্যই নিতে পারবে, যে কোনো টাইমে এসে পারবে, সকাল 10টা থেকে রাত্রের 11টা পর্যন্ত। এখন আমরা ভিডিওটা কয়টা বাজে করতেছি দেখাই দিই, ঠিক আছে?
প্রায় 12:30।
12:30টার না বাজলো কাছাকাছি, 12টা 4 বাজে অলরেডি, দেখছেন?
আচ্ছা, 12টা 4 বাজে।
জি জি অবশ্যই 12টা 4 বাজে।
আচ্ছা, অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, দেখার পরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ করা থাকবে, ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। যাদের হাতে একটু সময় আছে শোরুমটা ভিজিট করে নিয়ে যাবেন।
জি অবশ্যই। আর প্রবাসী ভাইরা যে কোনো টাইমে ভিডিও কল দিবেন, সকাল 10টা থেকে রাত্রে 11টা পর্যন্ত, যে কোনো টাইমে অল টাইম।
হ্যাঁ, আচ্ছা, ঠিকানাটা একটু সহজ করে বলে দেন।
ঢাকা যাত্রাবাড়ী শনিআখরা 24 ফুট জিএস শনি ব্রিজ আলামিন জামিল মসজিদের পাশে।
হৃদয় লেখার ফার্নিচার আমরা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সপ্তাহে 7 দিনে থেকে 7 দিন যে কোনো দিন আসতে পারেন ইনশাল্লাহ।
আচ্ছা প্রিয় দর্শক, এতক্ষণ যে কালেকশনগুলো দেখালাম কেমন লাগলো কমেন্ট করে জানানোর চেষ্টা করবেন। ফেসবুকে দেখলে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আপনাদের ঘর সাজাতে যদি সোফা সেটের প্রয়োজন হয় তাও নিতে পারবেন, যদি ড্রেসিং এর প্রয়োজন হয় তাও পেয়ে যাবেন, সাথে কিন্তু ডাইনিং টেবিলের কালেকশনও আছে। আমাদের ইউটিউব চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি ফেসবুক পেজে যদি নতুন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।